আজকে আমার ভাই অসুস্থ হয়ে গেছে, হের থেকে যেমনি হোক টাকা নিতে হবে।
ঠিকই বলছেন চাচা। ওই মিয়া, টাকা দিবেন নাকি কন, নাইলে আজকে এই ফার্মেসি ভেঙে গেলাম। টাকা নিয়ে অনেক সিনিমিনি করতেছেন।
ভাতিজা তুমি এরকম পাগলামি করো না ভাই, একটু আপনি ভাতিজারে বুঝান না। আমি এক তারিখে আপনাদের কথা দিলাম এই দোকান আমি বিক্রি করে আপনাদের টাকা শোধ করে দেবো। ভাতিজা প্লিজ এমন করো না, মানুষজন খারাপ বলবে আমাকে।
ঠিক আছে, এক তারিখ পর্যন্ত সময় দিলাম, এক তারিখের এই দিক সেদিক হলে আপনার খবর খারাপ আছে। চাচা চলো যাই এখান থেকে।
চলো ভাতিজা।
হে রব্বুল আলামিন, তুমি আমাকে এই বিপদের হাতে বাঁচাও আল্লাহ। আল্লাহ আমি তো কখনো কারো ক্ষতি করি না, প্লিজ তুমি আমাকে বাঁচাও, আমাকে এই বিপদের হাতে যেভাবে হোক বাঁচাও।
না রে, লোকটাকে পরীক্ষা করে দেখি লোকটা ভালো নাকি খারাপ। ভাই এই ঘটনাই ছিল ভাই, সকালে যাওয়ার সময় দেখি দুইটা লোক খারাপ ব্যবহার করতেছে আপনার লগে অল্প কিছু টাকার জন্য।
ঠিক বলছেন ভাই, আর আপনার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আপনাকে আমি চিনি না জানি না, আপনি আমাকে এতগুলো টাকা দিলেন, এগুলো আমি কিভাবে শোধ করবো পরবর্তীতে?
আপনার এই টাকা পরিশোধ করতে হবে না ভাই, আপনাকে আমি আরো নয় লাখ টাকা দিব, আপনি ওই নয় লাখ টাকা দিয়ে গরিবদের সাহায্য করবেন। আর আপনি এই ফার্মেসি স্যার নামিয়ে আসি।
ভাই আমি তো সব বিষয় বুঝি না, কিন্তু এখানে একটা ডাক্তার লাগবে।
আর ভাই ডাক্তার আমি এনে দিব, আর আমি চাই ভালো মানুষ কখনো বিপদে না পড়ে। এগুলো ওষুধ রেখে দেন, আপনাকে সাহায্য করার জন্য আমি নয় লাখ টাকা আর ডাক্তার নিয়ে আসতেছি।
আচ্ছা ভাই তাহলে যান, ডাক্তার নিয়ে আসেন। বন্ধুরা যখন এই বিপদ করবেন তখনই আল্লাহকে স্মরণ করবেন, দেখবেন আপনার বিপদ আপদ সব কেটে যাবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে আমাদের ফলো করতে ভুলবেন না।